শোনো শোনো, ইমাম মাহাদি যখন আসবে বিশ্বের এমন কোন রন্ধ্রে রন্ধ্রে জায়গা বাদ থাকবে না, ইসলামের পতাকা পথ পথ করে উড়বে না।
একদিন পৃথিবীতে কিয়ামত হবে, রসুল বলেন একদিন ওই সময় দাজ্জাল আসবে। দাজ্জাল কে আসবে? জোরে কয় না, কে আসবে? আওয়াজটা মানে না, জোরে কে আসবে? আরো জোরে। এটা হলো আসল দাজ্জাল। কিছু কিছু প্লেয়ারদের শরীরে টেটু আঁকছে, অল বডিতে টেটু, পায়ে টেটু, হাতে টেটু আছে কিনা? কি দিয়ে আঁকে দেখবেন, ম্যাক্সিমাম প্লেয়ারদের একটু নজর করে দেখবেন দাজ্জালের প্রতিকৃত আঁকে, একটা চোখ কানা, একটা স্টাইল আঁকে। এটা এরা ভাগ্যের প্রতীক মনে করে। দাজ্জাল কি ভাগ্যের? আমরা ডরাই। রাসূল বলেন কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, ঈসা পয়গাম্বর আসবে, এগুলো কিয়ামতের বড় বড় আলামত। এরপরে ইমাম মাহাদি আইসা মসজিদের ইমামতি করবে। আমরা যদি এই মুহূর্তে ইমাম মাহাদিকে পেয়ে যাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুনটাকে কাফেরদের জন্য আমি প্রস্তুত রেখে দিয়েছি। আমার হলিমপুরের বাবা, নবীগঞ্জের বাবা, মৌলভীবাজারের বাবা, জীবনটা যত চলে যাচ্ছে দিন দিন মানুষ শুধু মহব্বতের মানুষ বাড়তেছে। যেখানে যায় হাজার হাজার লাখো লাখো মানুষ হয়। আমি এই লক্ষণটাকে খুব ভালো মনে করি না। এই দুনিয়ার এই পরিবেশ দেখিনি কোন সময় আমি আবার দুনিয়ার পাল্লায় পড়ে যাই, না জানি আবার আমিত্বের সাগরে ভেসে যাই। ও আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমার খালেক, এই জমিনে তোমার কুদরতি কদমে মাথা ঠেকিয়ে চলতে চাই। আমি জানি আমি মারা গেলে কেউ আমার সঙ্গে যাবে না। এই যে মানুষগুলো প্রথমবার যখন আসছি মানুষ হুড়াহুড়ি করত, দ্বিতীয়বার যখন আসছি মানুষ লাস্টের দিকে হুড়াহুড়ি করলো, এখন যে তৃতীয়বারের মাথায় তাকায়া দেখেন মানুষগুলো প্রথম থেকে আর কথা বলে না। মানুষগুলো এখন বুঝতে শিখেছে, আমিও অনুভব করতে শিখেছি। কারণ এই যে 3টা 4টা বছরের ব্যবধানে অনেক মানুষ আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। এই জন্যই তো আমার নবী বলছেন এই পৃথিবীর মধ্যে একদিন কিয়ামত হয়ে যাবে, কিয়ামত। ও যুবক, কি দিয়ে বুঝামু তোমারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পৃথিবীটা আমার আল্লাহ বড় সুন্দর করে বানাইছে, অথচ বানাই আমার আল্লাহ কয় ইন্নাল ইনসানা লাফি খুসর। এত সুন্দর করে আমি আল্লাহ জমিন বানাইলাম, এই জমিনে আমার বান্দা চলাফেরা করে, বান্দা দিনের বেলা চলবে, আমি আল্লাহ আসমানের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলাম, রাতের বেলা চলবে আবার ঘুমাবে, এই জন্য চাঁদের গায়ে কালো একটা আবরণ লাগাইয়া দিলাম, এই জন্য রাতের আলোতে তাদের ঘুমের ডিস্টার্ব হয় না। আল্লাহ বলেন ওয়াজআলনা নাহার ওয়া মাশা, আমি আল্লাহ দিনকে বানাইছি চলার জন্য। ওয়াজআলনা লাইলাল লিবাসা, আমি আল্লাহ রাত্রকে বানাইছি বিশ্রামের জন্য। এ যুবক ভাইয়ারা আমার, এই জমিনে বান্দা চলবে, বান্দা জমিনে আসার আগে আমার আল্লাহ মাটি বানাইছে। এখন বলবেন আল্লাহ গো তুমি মাটি বানাইলা কি দিয়া? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমি আল্লাহ মাটি বানাইছি, প্রথম ছিল পানি, ওই পানির মধ্যে বিশাল বড় ঢেউয়ের সৃষ্টি হয়েছে, ঢেউ থেকে ফেনার তৈরি হয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীটাই আমার কুদরত দিয়া সাজাইছি। আমার যুবক ভাইয়ারা, মাটি বানাইলে বান্দা চলবে, এই বান্দা চলবে, ফিরবে, খাইবে। হলিমপুরের সালেক যারা, তারা পোলাপান মিল্লা যারা মাহফিলটা মুরব্বীদের পরামর্শ দেশ প্রবাসের সহযোগিতা দিয়ে মাহফিলটা সাজাইলো, এত সুন্দর একটা প্যান্ডেল লাগাইলো। এই পাতলা কাপড়টা টানাইতে যাইয়া কতগুলা খুঁটির প্রয়োজন হইল। এই খুঁটিগুলা ছাড়া এই পাতলা কাপড়গুলাই আটকানো সম্ভব না। ছোট্ট এত বিশাল বড় প্যান্ডেলটা সাজাইতে যাইয়া অনেকগুলা বাঁশের ব্যবস্থা করলো, অনেকগুলা খুঁটির ব্যবস্থা করলো। এখন একটু পর্দাটা সরান, দিনের বেলা তো পর্দাটা খুলে ফেলবে সালেক, দিনের বেলা তো পর্দাটা খুলে ফেলবে। খোলার পরে আপনি একটু আসমানের দিকে তাকাইবেন, তাকাইয়া দেখবেন দুনিয়ার জমিনের কাপড় টানাইলাম কত খুঁটি দিয়া, আমার আল্লাহ এত বড় আসমান বানাইলো, আমার আল্লাহর একটা খুঁটির প্রয়োজন হয় না। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। আমার যুবক ভাইয়ের, আসমানে কোনো খুঁটি আছে? কথা কন না, খুঁটি আছে? এই আসমান সাজিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানটা বানাইলাম, সাতটা আসমান আমি আল্লাহ বানাইলাম। জবান খুলে কোন কয়টা আসমান? এখন প্রশ্ন করলাম, হুজুর আল্লাহ এই জমিনটা আসমানটা বানাইছে কয় দিনে? ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটা পৃথিবীটা বানাইছে আমার আল্লাহ 6 দিনে। জবান খুলে কোন কয় দিনে? আল্লাহ তো কোন বললে ফায়াকুন হও বললে হয়ে যায়। এরপরে আবার আল্লাহ 6 দিন কেন লাগাইছে? ও যুবক, আল্লাহ বান্দার ধীরস্থিরতা শিক্ষা দিয়েছেন, যেই কোনো কাজ করবা ধীরস্থিরের সাথে কাজ করবা। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ 7টা স্তরে আসমানটারে বানাইলাম। সেই 7টা স্তর, একটা স্তর থেকে আরেকটা স্তরে যাইতে 500 বছরের রাস্তা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুরে আমার, ও হলিমপুরের বাবা, এত সুন্দর করে আমার আল্লাহ আসমানটা বানাইলো, এত সুন্দর করে আমার আল্লাহ জমিনটা বানাইলো। আমি যখন মদিনায় গেলাম, কোন জায়গায় গেলাম? আমি তো সর্বপ্রথম মদিনায় গেছি উমরার সময় আমার আম্মাকে নিয়ে। মদিনায় যাওয়ার পরে আমি মদিনায় থেকে সাংবাদিক আজাদ ভাই আমার সফর সঙ্গী ছিলেন, একসাথে গিয়েছিলাম। আমরা যখন মদিনা থেকে বদরের প্রান্তরে রওনা দিলাম, আমি দেখলাম ডানে অনেক পাহাড় দেখা যায়, বামে অনেক পাহাড় দেখা যায়। আর মনে মনে ভাবলাম, এত বড় বড় পাহাড় দেখা যায়, কারণ কি? এই পাহাড়গুলোর মধ্যে কোনো ঘাস নাই, এই পাহাড়গুলোর উপরে কোনো বাড়ি নাই, অসংখ্য পাহাড়। আবার যখন মদিনা থেকে মক্কায় আসবো, প্রায় 400 কিলোমিটার দূরে আমি আসব, কিন্তু দেখলাম ডানেও অনেক পাহাড় দেখা যায়, বামেও অনেক পাহাড় দেখা যায়। কোনো জমিন ফলানো যায় না, কোনো বাড়ি করা যায় না, কোনো ফসল করা যায় না।
মনে মনে ভাবলাম, এত পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন কেন বানাইলেন, যেই পাহাড়গুলা মানুষের ব্যবহারের জন্য কোনো কাজে লাগে না। যখন রাঙ্গামাটি গেলাম, ডানে পাহাড় দেখলাম, বামে পাহাড় দেখলাম। যখন জাফলং গেলাম, ডানে পাহাড় দেখলাম, বামে পাহাড় দেখলাম, কত উঁচু উঁচু জায়গাগুলো দেখলাম। আর মনে মনে ভাবলাম, এই পাহাড়গুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন বানাইছে? তখন আমি কোরআন বুঝি, কোরআনের দিকে তাকাইলাম, সূরায়ে নাবা খুললাম, খুইলা দেখি সূরা নাবার 7 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পাত, আমার আজাদ ভাই মাঝে মাঝে কান্ত গাড়িতে বৈশায়, যখন মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে বদর প্রান্তরে যাই, আমার সফর সঙ্গী, আমি যে মক্কাতে যে গাড়িটা নিয়ে ঘুরছে আপনাদের এলাকার হোসেন ভাই, উনি আমাকে সব জায়গায় নিয়ে গেছে, কোনো ধরনের কোনো সংশয় রাখে নাই আমাদের হোসেন ভাই। এখন ওনার বাসা থেকে আমি আসছি। আমার যুবক ভাইয়ের, আমার দেশের মানুষ দেখলে বিদেশে বড় ভালো লাগে। আসছে না? হোসেন ভাই আসছেন, আলহামদুলিল্লাহ। খুব খুব নিজের ভাইয়ের মতন আমাদেরকে নিয়ে মক্কায় যেখানে সেখানে যত জায়গা আছে সব দৃষ্টিনন্দন এবং মহব্বতের জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখিয়েছেন, উইদাউট পে, একদম নিঃস্বার্থ আর ভালোবাসার মাধ্যমে ঘুরিয়েছেন। যখন আমরা ওনাকে একটা মেহমানদারি করতে চাই তো উনি রাগ করেন, আমি আসি না, ওনাকে আমরা মেহমানদারি করতে পারি নাই। উনি এইভাবে আমাদেরকে ছায়ার মতন ভাইয়ের মতন পেছনে আমাদের সাথে ছিলেন, ওনার নিজস্ব গাড়ি নিয়ে আমাকে ঘুরিয়েছিলেন আমার আম্মা সহকারে। যুবক ভাইয়ের আমার অনুরোধ করব, আমি যখন এসেছি সব পাহাড়গুলো দেখেছি, দেখে দেখে মনে মনে ভাবছিলাম যে না জানি কি, না জানি কে, যুবক ভাইয়ের আমার, না জানি কে পাহাড়গুলো কেন আল্লাহ বানাইছেন। ওই যে কোরআন শরীফের মধ্যে পেয়ে গেছি, ওয়াল আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। কোরআন শরীফ বলে ভালোই তো, তুমি বোঝো নাই? একটা কোরআন রাখলে ভালোই তো স্টেজের মধ্যে। আমি তো কোরআনে হাফেজ না, অনেক সময় দেখে দেখে আমার পড়তে হয়, যাক অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সাক্ষী দিচ্ছে, আমি আল্লাহ পাহাড়গুলো এমনিতে বানাই নাই, এই পাহাড়গুলো হলো জমিনের পেরেক। আপনাদের হলিমপুরি কি টিনের ঘর আছে? বড় করে বলেন, এই সালেক আছে নাকি টিনের ঘর আছে? এই টিনের ঘর দেখবেন কাঠের উপরে টিনটা স্থাপন করে, এই টিনের উপরে স্ক্রুপ মারে, ওই যে ওয়াশা দিয়া না কি দিয়া এ ফাঁকে দিয়ে ঢুকাইয়া এমনি ঘুরায় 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 টিনগুলো ফিটিং করে কাঠের মধ্যে। কেন করে? যেন বাতাসে উড়াইয়া নিতে না পারে। আল্লাহ বলছেন, আমি আল্লাহ এই পৃথিবীটার মধ্যে পাহাড় বানিয়েছি, এই পাহাড় দিয়ে জমিনটার মধ্যে পেরেক মেরেছি যেন পৃথিবীটা নড়াচড়া করতে না পারে।
আর বড় করে কোন সুবহানাল্লাহ কন না। তাহলে এখানে কি বুঝলাম? আল্লাহ বান্দাকে সুন্দর করে চলায়। আমরা ঘর বাঁধি কেন? সুন্দর করে ঘুমানোর জন্য, থাকার জন্য নাকি? খাদ্য, বস্ত্র, বাসস্থান। আমরা ঘর বানাই সুন্দর করে চলার জন্য। আল্লাহর বান্দা আল্লাহর জমিনে চলবে। এই জমিনটা যেইভাবে সুন্দর থাকে, যেইভাবে স্থির থাকে, যেইভাবে সুন্দর হয়, যেইভাবে ভালো হয়, এভাবে আমার আল্লাহ পাক সাজিয়েছেন। তাহলে বোঝা যায় আমার আল্লাহ বান্দাকে বড়ই বেশি ভালোবাসেন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ কন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনটারে বানাইলাম, জমিনের মধ্যে পাহাড় দিলাম, এই পাহাড়গুলো আমি আল্লাহ পেরেক লাগাইয়া দিয়েছি, পেরেক, এই পেরেক লাগাইয়া দিয়েছি। এই জন্যই তো জমিনটা নড়াচড়া করতে পারে না। আমার নবী আপনার নবী বলেন, কিয়ামতের পূর্ব যখন মুহূর্তটা হয়ে যাবে, ও যুবক এখনো সময় আছে, রক্তের গরমে মাথা গরম করে কথা বলিও না। একটা কথা মনে রাখবেন, যখন আপনার মাঝে আনন্দ থাকবে, যখন আপনার মাঝে আনন্দ থাকবে, মনে রাখবেন, যখন আনন্দ থাকবে, বেশি আনন্দ, তখন কাউকে ওয়াদা দিবেন না। এই আনন্দটা তখন কাউকে আশ্বাস দিবেন না। আনন্দের মুহূর্তের আশ্বাসটা কিন্তু ভিন্ন হয়ে যায়। যখন রাগ উঠবে কোনো সিদ্ধান্ত নিবেন না, আপনাকে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলছেন, এ পৃথিবীতে বান্দা যাবে, একদিন পৃথিবীতে কিয়ামত হবে। রসুল বলেন একদিন ওই সময় দাজ্জাল আসবে। দাজ্জাল কে আসবে? জোরে কয় না, কে আসবে? আওয়াজটা মানে না, জোরে কে আসবে? আরো জোরে। এটা হলো আসল দাজ্জাল, যার একটা চোখ হবে কানা, যার একটা চোখ কি কথা কানা, যার একটা চোখ কি। এবার বিশ্বকাপ খেলা দেখছেন? কথা কয় না, দেখছেন? দেখছেন তো? আচ্ছা, ফাইনাল খেলা না? আচ্ছা দেখছে। এই ভাই খেলার মধ্যে ভাইরা খেয়াল করেন, হ্যাঁ, খেলার মধ্যে দেখবেন কিছু কিছু প্লেয়ারদের শরীরে টেটু আঁকছে, অল বডিতে টেটু, পায়ে টেটু, হাতে টেটু আছে কিনা, কি দিয়ে আঁকে দেখবেন। ম্যাক্সিমাম প্লেয়ারদের একটু নজর করে দেখবেন, দাজ্জালের প্রতিকৃত আঁকে, একটা চোখ কানা, একটা স্টাইল আঁকে। এটা এরা ভাগ্যের প্রতীক মনে করে। দাজ্জাল কি ভাগ্যের প্রতীক নাকি দুর্ভাগ্যের প্রতীক? কথা কোন ঠিক না বেঠিক? তো এইগুলোর এরা খুব ফলো করে, মুসলমান ফলো করতে পারে? মুসলমানদের জন্য গায়ের মধ্যে টেটু আঁকা এটা কি হালাল না হারাম? মহিলাদের জন্য, এই মহিলাদের জন্য, এই বিউটি পার্লারিরা শোনো, বিউটি পার্লারে যাইয়া সুন্দর করে বড় ফ্ল্যাগ করো, বুখারী শরীফের হাদিসটা নিয়ে যাও। তোমরা যারা এই কি কয়, এটা কি কয় বিউটি পার্লার, এই উল্টা পাল্টা কথা আমি কই বিউটি পার্লার, বিউটি পার্লার আগে জায়গার নাম গোস না, এরপর কামের নাম গোস না। কথা কোন ঠিক কিনা বলেন? আমি বুখারী শরীফের একটা হাদিস বলে দিয়া যাই, মা বোনদের শোনার দরকার আছে। আধুনিক মেয়েরা নিজের সৌন্দর্যকে ওপেন করার জন্য তোমরা ব্রু ফ্ল্যাগ করো। বুখারী শরীফের মধ্যে আছে মেয়েদের জন্য ব্রু ফ্ল্যাগ করা সম্পূর্ণ হারাম, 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 ঠিক কিনা? এই ব্রু ফ্ল্যাগ চলবে। আল্লাহ বলছেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ বান্দারে আমি পছন্দ করে সুন্দর করে বানাইছি, তুমি কি লেগে মাস্টারি করতে যাও? টেটু কি চলবে? টেটু আঁকা চলবে? টেটু বুঝছেন তো? এইভাবে একদম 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 লেগে যায়। যারা যারা করে ফেলেছেন ভুলবশত, এগুলা উঠায় এলান, উঠানো সম্ভব না, এরপর চেষ্টা করেন উঠাইতে পারেন কিনা। এগুলো শরীরের মধ্যে আঁকে দাঁত ডালের মতন এক চোখ কানা দিয়ে আঁকে, এমনি ঘুরায় গাড়ায় কি যেন বুকুদ্দা চাইতে, এগুলো চলবে। রাসূল বলেন কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে। এই দাজ্জাল তো আসবে, আয়েশা এক চোখ কি ভালো থাকবে না কানা থাকবে? সে আয়েশা আপনারে বলবে, এই ডান হাতে জান্নাত, এই বাম হাতে জাহান্নাম। তারে আল্লাহ একটা ক্ষমতা দিব আর কি। আমার দেশে বহুত লোকে হায়াত পাইয়া অহংকার করে না, নমরুদ হইছেন না যে আমার তো সর্দি হইছে না, আমি খুদা। ফেরা উন্নত কইছে, কইছে কি না? নাউজুবিল্লাহ গণ। এইভাবে জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাইয়া বলবে, এই আমারে আল্লাহ মান, নাউজুবিল্লাহ গণ। এই হলিমপুরের মানুষ আল্লাহ কি দুইজন না একজন? এই মুহূর্তে যদি দাজ্জাল আইসা কয়, এই আমার আল্লাহ মান, না মানলে তোরা জব করে লামু, দেখবেন শতকরা 90% মরণের ডরে বাইনা লাইব। মানবে রে? লক্ষণ বালা না, লক্ষণ ভালা না রে, লক্ষণ বালা না। আমরা দাজ্জালরা তো আল্লাহ মানতামই না, বরং হগল তো মিললে দাজ্জালটা হুতাইলামু। কথা কন ঠিক কিনা বলেন? দাজ্জালরা আমরা মোকাবেলা করবো কি টাকা দিয়া না ইমান দিয়া? দাজ্জালের সামনে ওই দেখ, ওই দেখ কি হইছে, মাইক নাই কেন? এখন ঠিক হইছে? ওই যে সিল্লি দিছিলাম তো এর লাগে একটু ধাক্কা খাইছে আর কি। আমি তো এর লাগে বড় আওয়াজ করি না। এরা যে ক্ষতি হয় মাহফিল আপনাদের বুঝেন না, টেয়া দেওয়ার সময় হিসাব করে দেন এরা কত মাইকের ইউনিট যে জায়গা, নিজের 8,000 10,000 টাকা করে খরচ করুন লাগে মাইকের লেগে, জানেনই না? আচ্ছা এখন কিছু বাড়াইয়া দিন, ঠিক আছে ইনশাল্লাহ। আরো জোরে কোন মারহাবাগন।
তাইলে আমি বলছিলাম কি, দাজ্জালরা আমরা আল্লাহ মানব। রাসূল বলেন দাজ্জালের মোকাবেলা টাকা দিয়ে করা যাবে না, দাজ্জালের মোকাবেলা পয়সা দিয়ে করা যাবে না, দাজ্জালের মোকাবেলা ক্ষমতা দিয়ে করা যাবে না, দাজ্জালের মোকাবেলা হবে ঈমান দিয়া। কথা কন ঠিক না বেটে? ওই দাজ্জাল তো বেরিয়েছে, ওই দাজ্জাল তো আসবে, আসার আগে কিছু ছোট দাজ্জাল আইছে, আসেনি? কিছু ছোট দাজ্জাল আসেনি? আসল দাজ্জাল আইবার আগে দাজ্জালের কিছু সেমি দাজ্জাল আইসা গেছে। সেমি দাজ্জালরা আইসা কি কহুনেননি? আইসাই বলতেছে হাসরের মাঠে আমার নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লইয়াই বিলে ঠেলাঠেলি। তো এরা কি দাজ্জাল থেকে কম না আরো বেশি? তাহলে জুতা চুর বহুত বালা, ইমান চুর বালা না। কথা কন ঠিক কিনা? দাজ্জালে যখন বলবে বেঈমান রাই আমার আল্লাহ মান, বেঈমান মরণের ডরে আল্লাহ মান না জাহান্নামী হয়ে যাব। আর ইমানদারের যখন কইবে আমার আল্লাহ মান, তখন ইমানদার বলবে আমি তোরে মানতাম কেন লাগিয়া, তুই দি কানা, আমার আল্লাহ কানা হইতে পারে না। তোর যদি দেহা যা ধরা যা, আমার আল্লাহরা ধরা যায় না। আমার আল্লাহ ওয়াদা করছেন আমাদের মরণ হবে, কবর হবে, দাফন হবে, হাসর হবে, নাসর হবে, 70,000 নূরের পর্দার ভিতরে গিয়ে আমাদের লোকে দেখা দিবে। আর তুই দিয়ে মনে হয় কি কানা কোনা সেরা লই আইস, তুই তো আপনার তুই তো আল্লাহ না, তুই এক নম্বর দাজ্জাল। তোর কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখা যায়, একটা হলো কাফ, আর একটা হলো ফা, আর একটা হলো রা। তুই কাফের, তোর কাছে প্রয়োজনে জীবন দিব কিন্তু ইমান দিতাম না। তো এই ইমান আমরা আসিনি, এই ইমান আমরা আসিনি। এরপরে দাজ্জাল কি করবে? ওকে মেরে ফেলবে। রসুল বলেন তোমরা চিন্তা করবা না, ও তোমাদেরকে আগুনে ফেলে দিবে, কিন্তু যদি তোমাদের ইমান থাকে ও যদিও আগুনে ফালাবে, ওই আগুনটাকে আমার আল্লাহ ফুলের বাগান বানায় দিবে। তাহলে দাজ্জালরা আমরা ডরাই? রাসূল বলেন কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, ঈসা পয়গাম্বর আসবে, এগুলো কিয়ামতের বড় বড় আলামত। এরপরে ইমাম মাহাদি আইসা মসজিদের ইমামতি করবে। আমরা যদি এই মুহূর্তে ইমাম মাহাদিকে পেয়ে যাই, ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ, ইমাম মাহাদি আলাইহিস সালামের নাম হবে মোহাম্মদ। জানিয়ে রাখেন, আমরা উম্মতে মুহাম্মদ জানা দরকার আছে। ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ, ওনার আব্বার নাম হবে আব্দুল্লাহ, উনি হবে হাসান ইবনে আলীর বংশধর, যিনি থাকবেন ইমামের মেহরাবে, ঈসা আলাইহিস সালাম পিছনে মুক্তাদি হবে। আমরা যদি এই মুহূর্তে ইমাম মাহাদির পাইতাম রে, এই হলিমপুরের মানুষ,
যদি এই মুহূর্তে ইমাম মাহাদিরে পাইতাম, আমরা সবাই ইমাম মাহাদির হাতে হাত রেখে মুরিদ হয়ে যেতাম। ঠিক কি না বলেন?
সেই দিন ইমাম মাহাদি যখন আসবে, আজকে কোরআনের কথা বললে অ্যালার্জি শুরু হয়, আজকে নবীর শান কইলে অ্যালার্জি শুরু হয়, কোরআনের শান কইলে অ্যালার্জি শুরু হয়,
আল্লাহ পাকের জান শান আজমত বললে অ্যালার্জি শুরু হয়, ইসলামের কথা বললে অ্যালার্জি শুরু হয়। শোনো শোনো, ইমাম মাহাদি যখন আসবে বিশ্বের এমন কোন রন্ধ্রে রন্ধ্রে জায়গা বাদ থাকবে না, ইসলামের পতাকা পথ পথ করে উড়বে না। ঠিক কি না বলে?
আমার যুবক ভাইরা, আমরা সেই যুগ যদি আমাদের মাঝে আসে, আমরা কি খুশি না বেজার? সেই জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত আমরা